একটা সময় ছিল যখন BCCI এর কাছে টেস্ট ম্যাচে বল কেনার জন্য সামর্থ্য ছিল না, মানে অর্থ ছিল না। বিশেষ করে যখন উনিশশো তিরাশি সালে আমরা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলাম, মানে ভারতীয় দল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো ওয়েস্ট ইন্ডিজের মতন টিমকে হারিয়ে, সেই সময় কিন্তু ওয়েস্ট ইন্ডিজের রাজত্ব চলতো ক্রিকেটে এবং ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে যখন ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়, কপিল দেব সেই টিমের ক্যাপ্টেন ছিলেন। তো তাদেরকে স্বাগত জানানোর জন্য BCCI এর কাছে বা সম্বর্ধনা জানানোর কাছে জানানোর জন্য BCCI এর কাছে সামর্থ্য ছিল না বা আর্থিক দিক থেকে তারা এতটাই পিছিয়ে ছিল। তখন একটা কনসার্টের আয়োজন করা হয়েছিল, মানে লতা মঙ্গেশকর একটা কনসার্টের আয়োজন করেছিল এবং সেই কনসার্টের টাকা দিয়ে কিন্তু ভারতীয় দলকে সমর্থ মানে সম্বর্ধনা দেওয়া হয় বা স্বাগত জানানো হয় তাদেরকে। এবং কপিল দেবের একটা ইন্টারভিউ দেখছিলাম যে তিনি জানিয়েছিলেন যে যখন ভারতীয় দল বাইরে কোথাও খেলতে যেত বাইরের দেশে, তখন বন্ধু বান্ধবের কাছে ধার করে কিছু অ্যামাউন্ট তারা নিয়ে যেত যাতে এক্সট্রা তারা খরচা করতে। তখন চিন্তা করে দেখুন যে BCCI এর কাছে সামর্থ্যটা কতটা কম ছিল এইসব ব্যাপারে। আর এখন একশো পঁচিশ কোটি টাকা যখন দিল ভারতীয় দলকে, এই একশো পঁচিশ কোটি টাকা কিন্তু সেই অর্থে কিন্তু BCCI এর কাছে কোনো ব্যাপারই না। এই অ্যামাউন্টটা কিন্তু আরো বেশি দিতে পারতো। কিন্তু সময় কতটা পরিবর্তন হয়, একটা সময় যখন টেস্ট ম্যাচের জন্য বল কেনার সামর্থ্য ঠিক ঠিক মতন ছিল না, আর এখন বিভিন্ন দেশ, ছোট ছোট দেশ রয়েছে যারা ভারতীয় বোর্ডের দিকে চেয়ে থাকে যে তারা যদি বছরে একবার হলেও ইন্ডিয়া টিমকে তাদের দেশে পাঠায় তাহলে তাদের আর্থিক দিক থেকে অনেকটা উন্নত হবে। এবং আপনি চিন্তা করে দেখুন যে জিম্বাবুয়ে, বাংলাদেশ, তারপর আপনার নেদারল্যান্ড বা আয়ারল্যান্ড, নেদারল্যান্ড বা আয়ারল্যান্ড কিন্তু বছরে একবার হলেও কিন্তু ভারতীয় দল যাবে, যদিও ওদের বি টিম, কিন্তু ভারতীয় দল যাবে এবং গিয়ে যে একটা দুটো ম্যাক্সিমাম তিনটা ম্যাচ যে তাদের এগেনস্টে ভারতীয় দল খেলে, সেখানে কিন্তু তাদের বোর্ড ইনকামটা করে নেয় এবং আর্থিক দিকটা তাদের উন্নত করে। এবং যখন তারা আর্থিক দিকটা সংকট সংকটে থাকে, পিছিয়ে পড়ে, তখনই কিন্তু এই বোর্ডগুলো ভারতীয় বোর্ডকে বলে যে আপনারা একটা টিম পাঠান আমাদের দেশে, তখন কিন্তু এই ভারতীয় বোর্ড আমাদের ভারতীয় দলকে পাঠায়। এবং রিসেন্টলি আপনি দেখবেন জিম্বাবুয়ের সঙ্গে প্রত্যেক বছর জিম্বাবুয়ের সঙ্গে ভারতীয় দল খেলবেই। তো এই ক্ষেত্রে জিম্বাবুয়ের বোর্ড আমরা জানি যে আর্থিক দিক থেকে অনেকটা পিছিয়ে, এবং সেই কারণে কিন্তু ভারতীয় দল তাদের দেশে যায় এবং খেলে আসে, এবং বিশেষ করে ভারতীয় বি টিম পাঠায় তারা।